بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি বিস্ময়কর সংবাদ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর সেটা হচ্ছে ইংল্যান্ডের লিডস সিটি মিউজিয়ামে ঘটে যাওয়া একটি ঘটনা। সেখানে তিন হাজার বছরের পুরনো একটি মমি কথা বলে উঠল এবং সে কি কথাটা বলল তা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে হইচই পড়ে গেছে। আর সে যেই কথাটা বলেছে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টটা নিয়েই আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা সেই বিষয়টি আগে জেনে নেই। মিশরের সূর্য এবং বায়ুর দেবতা ছিল আমন। মিশরের প্রাচীন শহর থিবসের কার্নাকে সেই দেবতার মন্দির ছিল, আর সেই মন্দিরেরই পুরোহিত ছিলেন নেসিয়ামান। তিন হাজার বছর আগে সেই মন্দিরেই তার মৃত্যু হয়। এত বছর পর সেই পুরোহিতকেই বিজ্ঞানীরা বাঁচিয়ে তুললেন। এত বছর পর মমি করে রাখা সেই পুরোহিতকেই বাঁচিয়ে তুললেন বিজ্ঞানীরা এবং মৃত্যুর সময় তার শেষ কথা কী ছিল তা শুনে নিলেন বিজ্ঞানীরা। আর মৃত্যুর সময় তার শেষ ইচ্ছাটা কী ছিল কিছুক্ষণের জন্য জীবিত হয়ে সে বিজ্ঞানীদেরকে তা জানিয়ে দিলেন। তবে তার কণ্ঠ খুব ক্ষীণ এবং অস্পষ্ট হওয়ার কারণে বিজ্ঞানীরা ঠিকমতো তার কথা ভালোভাবে বুঝতে পারেনি, কিছুটা অস্পষ্ট ছিল। তবে তিনি যে সকল শব্দগুলো বলেছেন তা বিজ্ঞানীরা স্পষ্ট বুঝতে পেরেছে। মানে তিনি কি বলেছেন বিজ্ঞানীরা তার মর্মার্থটা ঠিকমতো বুঝতে পারে নাই, কিন্তু তিনি যে শব্দগুলো বলেছেন সেগুলো তারা স্পষ্ট বুঝতে পেরেছে। তবে বিজ্ঞানীদের বিশ্বাস খুব তাড়াতাড়ি কিছু প্রযুক্তির মাধ্যমে তিনি যা বলেছেন তা বাক্যের মাধ্যমে উদ্ধার করতে পারবেন তারা, আর তিনি মৃত্যুর সময় শেষ যে ইচ্ছাটা বলেছিলেন তাও তারা জানতে পারবেন। তবে আশ্চর্যের বিষয় হলো এত বছর পর বেঁচে উঠে তিনি কি বললেন আর কিভাবে বিজ্ঞানীরা তা সম্ভব করলেন জার্নালে। তবে গত বুধবার সায়েন্টিফিক রিপোর্টস নামে এক জার্নালে প্রকাশিত গবেষণাটি চাঞ্চল্য তৈরি করে দিয়েছে বিশ্বজুড়ে। এই জার্নালেই মৃত্যুর তিন হাজার বছর পর ওই মমির কথা বলার উল্লেখ করা হয়েছে। এই জার্নালেই মৃত্যুর তিন হাজার বছর পর ওই মমির কথা বলার উল্লেখ রয়েছে। আর তা কিভাবে সম্ভব হলো তারও ব্যাখ্যা রয়েছে জার্নালে। থ্রিডি প্রিন্টার ভ্যাকাল বক্সের মাধ্যমে মমিকে কথা বলিয়েছেন বিজ্ঞানীরা। মানুষের লেরিংসে শব্দ তৈরি হয়, আর ভ্যাকাল ট্রাক প্যাসেজে সেই শব্দ ফিল্টার হয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে। এই পুরো বিষয়টাকে একসঙ্গে মানুষের ভয়েস বক্স বলা হয়। তিন হাজার বছর আগে নেসিয়ামান শেষ যে কথাটা বলেছিলেন তা জানার জন্য প্রথমে বিজ্ঞানীরা তার ভ্যাকাল ট্রাকের ডাইমেনশন থ্রিডি প্রিন্টারে কপি করেন। তবে এই পদ্ধতি তখনই সম্ভব যদি মৃত ব্যক্তির ভ্যাকাল ট্রাকের নরম কোষগুলো অক্ষত থাকে।
ওই মিশরীয় পুরোহিতের দেহ এত সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছিল যে এত বছর পরও ভ্যাকাল ট্রাকের কোষগুলো অক্ষত রয়েছে। সিটি স্ক্যানের মাধ্যমে প্রথমে সেটা পরীক্ষা করে জেনে নেন বিজ্ঞানীরা। তারপর থ্রিডি প্রিন্টারে ওই মমির ভ্যাকাল ট্রাকের কপি করে লেরিংসে কৃত্রিমভাবে তার কণ্ঠস্বর তৈরি করেন। তাতে তাকে ক্ষীণ কণ্ঠে ব্যাট বা ব্যাট জাতীয় কিছু শব্দ উচ্চারণ করতে শোনা গেছে। তবে এটার অর্থ কি, মর্মার্থ কি, তা জানার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে তার শেষ বাক্যটা কী ছিল তাও জানার চেষ্টা করতেছে বিজ্ঞানীরা। তবে সবথেকে মজার বিষয় হলো, তারা যে বললেন যে মমিটা কথা বলেছে, তবে এটা কতটুকু সত্য তা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। এটা হতে পারে সত্য, হতে পারে তাদের কোনো সাধারণ নাটকও হতে পারে। আর যদি কথা বলেও থাকে তাহলে হতে পারে সেটা জিনের মাধ্যমে অথবা শয়তানের মাধ্যমে সেই শব্দটা বেরিয়ে এসেছে। আর যদি বাস্তবে বলে থাকে তাহলে যে ব্যাট শব্দ উচ্চারণ করেছে এর মানে হচ্ছে সেই পুরোহিত মহাবিপদের মধ্যে রয়েছে, এজন্য সেই ব্যাট শব্দটা উচ্চারণ করেছে, কারণ তারা ছিল আল্লাহতে অবিশ্বাসী। আর কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করবে তাদের জন্য পরকালে কঠিন শাস্তি রয়েছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা জানি যে মৃত্যুর পর কোনো ব্যক্তি জীবিত হবে না, সেটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জীবিত করতে পারবে। আর সেটা তখন হবে যখন জীবিত হওয়ার পর সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতে যাবে। তবে বিজ্ঞানীরা কৃত্রিমভাবে যে শব্দটা উচ্চারণ করিয়েছে সেটা হতে পারে অন্য কোনো প্রযুক্তির মাধ্যমে হতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।